দ্বিতীয় পর্বের এই ভিডিওতে আমি তোমাদের কাছে আলোচনা করব তেলেগু ভাষার বিখ্যাত কবি প্রতিবাদী কণ্ঠ ভারভারা রাওয়ের চারণ কবি কবিতাটি। এই কবিতাটি তোমাদের ক্লাস 11-এর বাংলার পাঠ্য করা হয়েছে। কবিতাটির অনুবাদ করেন আমাদের বাংলার প্রথিতযশা কবি শঙ্খ ঘোষ। এই কবিতাটি তেলেগু ভাষায়, এই কবিতাটির নাম হচ্ছে কবি কবি এবং ভারভারা রাওয়ের ভবিষ্যতু চিত্রপটম কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতাটির ইংরেজি অনুবাদ করেন ভেঙ্কট রাও the bird নামে। ভারভারা রাও এই কবিতাটি লিখেছিলেন দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ মুক্তিযোদ্ধা কৃষ্ণাঙ্গ কবি মেলসিলা বেঞ্জামিন মোলায়েসকে নিয়ে, মেলসিলা বেঞ্জামিন মোলায়েসকে নিয়ে, যাকে মাত্র 30 বছর বয়সে 1985 খ্রিস্টাব্দের 18ই অক্টোবর আফ্রিকার বর্ণবিদ্বেষী বোথা সরকার ফাঁসি দিয়ে হত্যা করেছিলেন এবং তাকে নিয়েই মূলত এই চারণ কবিতাটি লেখা। এই চারণ কবি কাকে বলবো, চারণ কবির বিষয়বস্তু কি, সেগুলো আমি প্রথম পর্বের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা পারলে প্রথম পর্বের ভিডিওটা দেখে নিতে পারো। আমি এই পর্বে আলোচনা করব এই কবিতাটির শেষ অংশটি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদের কাছে অবশ্যই চারণ কবি কবিতাটি সুস্পষ্ট হয়ে যাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো শেষ অংশটা আমরা একটু বুঝে নিই। চারণ কবি কবিতায় ভারভারা রাও দেখাতে চেয়েছেন যে যখন দেশের নিয়ম কানুন লোপাট হয়ে যায়, নাগরিকের যে স্বাধীন সত্তা সেটা যখন বিকিয়ে যায়, তাদেরকে যখন অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা হয়, স্বৈরাচারী শাসক তাদের উপর নিপীড়ন অত্যাচার করে, সমস্ত কিছু আইন কানুনকে লোপাট করে দিয়ে, তখন সাধারণ মানুষও কিন্তু পথে নামে, তারা আন্দোলনের পথ নেয়। তাদেরকে কোনোভাবে স্তব্ধ করে দেয়া যায়, কিন্তু যারা কলম ধরেন সেই কলমকে কখনো থামিয়ে রাখা যায় না। সেই কলম তখন গর্জে ওঠে, তাকে যত বেঁধে রাখার চেষ্টা করা হয় তখন সেই কলম থেকে অগ্নি স্ফুলিঙ্গ বেরোতে থাকে, যা কিন্তু আদতে গোটা দেশকে ছারখার করতে অনেক সুবিধা করে। তাহলে কবির এই কলমকে কোনোদিন আটকে রাখা যায় না এবং কবিকে কোনোদিন স্তব্ধ করা যায় না, কবির প্রতিবাদী কণ্ঠকে কোনোদিন স্তব্ধ করা যায় না। চারণ কবি কবিতায় এটাই যেন মর্মে মর্মে প্রতিধ্বনিত হয়েছে। আমরা সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতায় আমরা দেখি, যখন লোরাকো স্মরণে তিনি কবির মৃত্যু এই নাম দিয়ে যিনি কবিতাটা লিখেছিলেন, সেখানে তিনি শেষ লাইনে বলেছিলেন, বলেছিলাম কিনা আমার হাত শিকলে বাঁধা যাবে না। অর্থাৎ কবির হাতকে কোনোদিন শিকলে বেঁধে রাখা যায় না। ঠিক তেমনি কাজী নজরুল ইসলাম তার আমার কৈফিয়ত কবিতায় বলেছিলেন, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। অর্থাৎ ব্রিটিশ সরকারের কাছে তিনি যা কিছু লিখছেন, এবং এই জন্যই তো বিদ্রোহী কবি, ইংরেজদের বিরুদ্ধে তার কলম গর্জে উঠেছিল এবং তিনি যা লিখতেন সবকিছু ব্যান্ড করে দেওয়া হতো। কিন্তু তবু কি নজরুল ইসলামকে আটকানো গিয়েছিল? যায়নি। এবং নজরুলের কবিতায় গোটা ভারতবর্ষ কেঁপে উঠত। বিপ্লবীদের ওই কবিতাগুলো অগ্নি স্ফুলিঙ্গের মতো তাদেরকে বাজিয়ে তুলত, অগ্নি স্ফুলিঙ্গের মতো তাদেরকে তীব্র করে তুলত। ঠিক তেমনি ভারভারা রাওয়ের এই কবিতাতেও, অর্থাৎ চারণ কবি কবিতাতেও সেই একই সুর, একই ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে। আমরা প্রথম দিনে প্রথম পর্বের ভিডিওতে এটুকুই আলোচনা করেছিলাম। এবং শেষের দিকে তিনি বলছেন কি, শেষের দিকে বলছেন, যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কবিকে তখন ভয় পায় ওরা। যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ আমরা জিভকে মূলত কিসের জন্য ব্যবহার করি? আমাদের জিভের কাজ হচ্ছে যেমন কথা বলতে সাহায্য করে, ঠিক তেমনি স্বাদ গ্রহণ করতেও সেই জিভ কিন্তু সাহায্য করে। কিন্তু সেই জিভের মধ্যে যখন কাঁপন লেগে যায়, অর্থাৎ আমাদের উচ্চারিত ধ্বনিগুলো সেই জিভের মধ্য দিয়ে যখন বেরোয়, সেটাকে তখন আর আটকে রাখা যায় না। যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ আমার যে অনুভব শক্তি, সেই অনুভব শক্তিতে যখন কাঁপন লেগে যায়, অনুভব শক্তি যখন আমার অগ্নি স্ফুলিঙ্গের মতো কেঁপে কেঁপে উঠতে থাকে, তখনই তো আমরা প্রতিবাদী হয়ে উঠি এবং সেই কবির সেই অনুভবটুকু কলমের মধ্য দিয়ে গর্জে ওঠে। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। আর জিভ তখন কি করে দেয়? বাতাসকে মুক্ত করে দেয়। অর্থাৎ আমার ভিতরকার উচ্ছ্বাসকে জিভ তখন আর প্রতিবন্ধক হিসেবে থাকে না, তাকে আটকে রাখে না, তাকে বার করে দেয়, সেই সুরকে বের করে দেয়। এই সুর কি? এই সুর হচ্ছে প্রতিবাদী কণ্ঠ, এই সুর হচ্ছে প্রতিবাদ। সেই প্রতিবাদকে, প্রতিবাদী কণ্ঠকে বের করে দেয়। অর্থাৎ আমার ভিতরের যে অগ্নি দামামা চলতে থাকে, অগ্নিস্ফুলিঙ্গ ভিতরে যে চলতে থাকে, সেটাকে বের করে দেয় জীব। জীবে যখন কাঁপন লাগে, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, আর গান তখন কি হয়? গান তখন যুদ্ধেরই শস্ত্র হয়ে ওঠে, অর্থাৎ অস্ত্র শস্ত্র হয়ে ওঠে, যুদ্ধের একটা অঙ্গ হয়ে ওঠে। ঠিক তেমনি অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতাতেও জয় গোস্বামীও তাই বলেছেন।
যে গান কিন্তু কি করে, গান মানুষের যেমন শান্তির বাতাবরণ তৈরি করে, ঠিক তেমনি গান আবার মানুষকে মুখরিত করে, প্রতিধ্বনিত করে এবং মানুষকে চাঙ্গা করে তোলে, আন্দোলনমুখী করে তোলে, প্রতিবাদমুখী করে তোলে। এই জন্যই তো চারণ কবিদের গান মুখে মুখে তখন ঘুরে বেড়াতো বিপ্লবীদের মুখে মুখে। আমরা বাংলায় দেখেছি চারণ কবি মুকুন্দ দাসের গান, সেই মুকুন্দ দাসের গানও কিন্তু এই মুখে মুখে বিপ্লবীদের ঘুরে বেড়াতো, বিপ্লবীদের মুখে মুখে ঘুরে বেড়াতো। তাহলে গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, সেরকম গান কি হয়ে ওঠে? যুদ্ধের শস্ত্র। কবিকে তখন ভয় পায় ওরা। অর্থাৎ তখন এই স্বৈরাচারী শাসক যারা সমস্ত আইন কানুন লোপাট করে দেশের নাগরিককে অক্টোপাসে বেঁধে অত্যাচার নিপীড়ন করতে থাকে, তাদের কোনো স্বাধীনতা থাকে না, স্বাধীনতাটুকু তারা খর্ব করে নেয়। তখন এই যে কবির প্রতিবাদী কণ্ঠ ভেসে ওঠে, তখন কিন্তু কবিকে তারা ভয় পায়, কারণ কবি চারিদিকে আন্দোলন তৈরি করে দিতে পারেন। A pen is mightier than sword. একটা কলম অর্থাৎ ওসি মসির চেয়েও শক্তিশালী। তখন গোটা দেশে আগুন লাগিয়ে দেয়। স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে মানুষকে ক্ষিপ্ত করে তুলতে একটা কলমের একটা অক্ষরই যথেষ্ট। সেটাই তো করে কবিরা, সেই জন্যই কবিকে ভয় পায়। এবং এই জন্যই আমরা ভারভারা রাওয়ের জীবনেও দেখেছি তাকে বারবার কারারুদ্ধ করা হয়েছে, কিন্তু তবু সেই কারারুদ্ধ থাকাকালীন অবস্থাতেও তার কলমকে স্তব্ধ করে দেয়া যায়নি। সেটাই যেন বারবার প্রতিধ্বনিত হয়েছে এই কবিতায়। কয়েদ করে তাকে, আর গরদানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। বলছেন কয়েদ করে তাকে, কাকে? কবিকে। কবির প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য তাকে কয়েদ করে। আমরা দেখেছি দক্ষিণ আফ্রিকার এই যে বর্ণবিদ্বেষী বোথা সরকার, সেই বর্ণবিদ্বেষী বোথা সরকার তরুণ কবি, কৃষ্ণাঙ্গ কবি, মুক্তিযোদ্ধা কবি মেলসিলা বেঞ্জামিন মোলায়েসকে তার প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য তাকে কয়েদ করেছেন এবং তাকে ফাঁসির আদেশ দিয়েছেন। তার এই ফাঁসির জন্য গোটা আন্তর্জাতিক মহল যখন তীব্র চিৎকার করে উঠেছে, প্রতিবাদ করে উঠেছে, তাতেও কিন্তু বোথা সরকারের কোনো হেলদোল ছিল না। তারা তাকে হত্যা করেই তবে ছাড়ে। আমি বলেছিলাম আলোচনার শুরুতেই যে 1985 খ্রিস্টাব্দের 18ই অক্টোবর তাকে হত্যা করা হয়। তারপরেও কি বেঞ্জামিনকে রোকা গেছে? বেঞ্জামিনের লেখা, বেঞ্জামিনের লেখনী গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে, গোটা বিশ্বে একটা আলোড়ন তোলপাড় সৃষ্টি করেছে। তাহলে কবিকে কখনো কয়েদ করে রাখা যায় না।
আমরা ভারভারা রায়ের জীবনেও দেখেছি যে 7 বার তাকে কারারুদ্ধ করা হয় এবং প্রায় 2 দশক তাকে বন্দি অবস্থায় কাটাতে হয়েছে। সাতবার তাকে কয়েদ করে রাখা হয়েছে। তারপরেও কি ভারভারা রাওয়ের কলমকে স্তব্ধ করা গেছে? যায়নি। তাহলে কয়েদ করে তাকে, কবিকে কয়েদ করে রাখা হয়, আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। গর্দানে ফাঁস জড়িয়ে দেয় শক্ত করে। কেন বলেছেন এই কথা? এই কথাটা বলার কারণটা হচ্ছে, কবির গর্দান তো আমাদের মতো নয়, আর পাঁচটা সাধারণ মানুষের মতো তো তার গর্দান এমন নরম তুলতুলে নয়। তার শির দাঁড়া রয়েছে শক্ত। সব কবিদের আবার শির দাঁড়া শক্ত হয় না। অনেক কবি আছে লেখনির মধ্য দিয়ে তারা লেখেন, কিন্তু শির দাঁড়ায় তারা অনেক দুর্বল, অনেক নরম, সহজেই তারা ভঙ্গুর, ভেঙে পড়ে। কিন্তু কবি হয়ে ওঠেন কি শির দাঁড়া যুক্ত। তার শির দ্বারা সহজে কিন্তু কেউ টলাতে পারে না, তাকে কেউ নুয়াতে পারে না, বাঁকাতে পারে না। কবির গর্দান শক্ত এই কারণে তারা ফাঁসির জন্য প্রস্তুত থাকেন। তারা জানেন আমার এই প্রতিবাদী কণ্ঠের জন্য আগামীতে আমাকে হয়তো মৃত্যুবরণ করতে হতে পারে। এই জন্য তাদের গর্দান কিন্তু সাধারণ মানুষের মতো এত নরম গর্দান নয়। তাহলে এই জন্য বলেছেন গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, আর ফাঁসটাকে শক্ত করে জড়িয়ে দেয়। গর্দান যেমন শক্ত, আবার ফাঁসুরের ফাঁসটাও তেমন শক্ত। কেন শক্ত? সাধারণ মানুষকে নরম ফাঁস দিলেও তারা মারা যায়, কিন্তু কবিকে এত সহজে মারা যায় না। সেই জন্য তার ফাঁসটাও কিন্তু যেমন তার গর্দান শক্ত, তেমনি তার ফাঁসটাও শক্ত হওয়া প্রয়োজন, কারণ তা না হলে তাকে হত্যা করা যায় না। তাহলে এই জন্য বলেছেন যে গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, আরো শক্ত করে, সাধারণ মানুষের থেকে আরো শক্ত করে জড়িয়ে দিচ্ছেন তার গর্দানে ফাঁসটা। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। যতই তাকে ফাঁসির মঞ্চে তুলে দেওয়া হোক না কেন, যতই তার গর্দানে শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হোক না কেন, তার শ্বাস, এই শ্বাস কি? শ্বাস বলতে আমরা সাধারণত যেটা গ্রহণ করি বা ছাড়ি সেটা কি আমরা বলছি শ্বাস প্রশ্বাস। কিন্তু এখানে শ্বাস বলতে বোঝানো হয়েছে লেখনী। কবির একটাই তো বৈশিষ্ট্য, কবির বৈশিষ্ট্য লেখা, সাহিত্যিকের বৈশিষ্ট্য লেখা, তার একটাই গুরুত্ব লেখা, তার একটাই পরিচয় লেখা।
তার তো অন্য কোনো পরিচয় নেই। তিনি শ্বাস ফেলছেন জনতার মাঝখানে, তার মানে তার লেখা জনতার মাঝখানে ছড়িয়ে পড়ছে, তার লেখনী জনতার মধ্যে ছড়িয়ে পড়ছে, জনতার মধ্যে বিপ্লব সৃষ্টি করছে, জনতাকে আন্দোলনমুখী করে তুলছে, জনতাকে প্রতিবাদ মুখর করে তুলছে। এই জন্য কবি বলছেন শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। কবিকে যতই হত্যা করা হোক না কেন, তার চিরন্তন যে বাণী, তার চিরন্তন যে লেখনী, যেগুলো শাশ্বত অমর, সেইগুলো কি হচ্ছে? সেইগুলো আপামর জনতার মধ্যে ছড়িয়ে পড়ছে। একটা বিপ্লবীকে, একটা কবিকে হত্যা করলে তার লেখনী আরো জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। এইটা নির্বোধ সরকার কখনো বোঝে না। তারা ভাবে কবিকে হত্যা করলেই, কবি টুঁটি টিপে ধরলেই হয়তো শেষ হয়ে যাবে। কিন্তু কবিকে যত শক্ত করে ধরা হয়, কবিকে যত মৃত্যুমুখী করে দেয়া হয়, ততই কবির লেখনী আরো মানুষকে উদ্বুদ্ধ করে, আরো মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তাহলে কবিকে যখন শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয়েছে তার গর্দানে, তখন তার সুর, তখন তার শ্বাস, অর্থাৎ সুর, তার লেখনী আরো জনতার মাঝখানে ছড়িয়ে পড়ছে, জনতাকে আরো উদ্বুদ্ধ করছে, বিপ্লবী মুখর করে তুলছে, প্রতিবাদী মুখর করে তুলছে। আসলে বোবা, কালা, অন্ধ, স্বৈরাচারী শাসক এটাই ভুল করে। তারা ভাবে যেটা তারা করছে সেটা ঠিক। তারা ভাবে না কবির প্রতিবাদী কণ্ঠটা টিপতে গিয়ে, প্রতিবাদী কণ্ঠটাকে রুদ্ধ করতে গিয়ে আসলে তারা নিজেরাই নিজেদের ফাঁদ পেতে ফেলছে, নিজেরাই নিজেদের ধ্বংসকে ডেকে আনছে। এটা জানে না তারা। আর তারা এটা করতে গিয়েই বারবার মুখ থুবড়ে পড়ে। এই জন্য দেশের আইন যখন লোপাট হয়ে যায়, তখন সাধারণ মানুষকে আরো গর্জে তোলেন এই কবি সাহিত্যিকরা। আমরা 1789 খ্রিস্টাব্দের যদি ফরাসি বিপ্লব দেখি, সেই 1789 খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের সময় আমরা দেখেছি যে সব থেকে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তারা হচ্ছে দার্শনিকরা। ভলতেয়ার, রুশো, মন্তেস্কু, এই সমস্ত বিখ্যাত দার্শনিকরা তারা কি করেছিলেন? তাদের লেখনীর মাধ্যমে বিপ্লবকে ছড়িয়ে দিয়েছিলেন তৃতীয় সম্প্রদায়ের মধ্যে, থার্ড এস্টেটের মধ্যে, এবং যেটাকে লিডিং করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন বুর্জোয়া সম্প্রদায়। তাহলে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ওই দার্শনিকরা অর্থাৎ কলমচিরা, তারা কলমের মধ্য দিয়ে বিপ্লবকে চারিদিকে ছড়িয়ে দিয়েছেন। আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় আমরা দেখেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কলম গর্জে উঠেছে, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস, সেখানেও আমরা দেখেছি।
বন্দে মাতরম, রবীন্দ্রনাথের লেখনী, যেগুলো বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছিল, ইন্সপিরেশন দিয়েছিল। তাহলে ঠিক তেমনি এখানেও কবিকে যখন কারারুদ্ধ করা হয়, কয়েদ করা হয়, তার গর্দানে যখন ফাঁস জড়িয়ে দেওয়া হয় হত্যা করার জন্য, তখন কবির লেখনীগুলো জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে, জনগণকে আরো উদ্বুদ্ধ করে, প্রতিবাদ মুখর করে তোলে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসু রেখে দিচ্ছে ঝুলিয়ে। সব থেকে গুরুত্বপূর্ণ লাইন এই জায়গাতে, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য, অর্থাৎ ফাঁসির মঞ্চকে ভারসাম্য রাখবার জন্য সরকার চেষ্টা করছে, কিন্তু সেটা মিলিয়ে যাচ্ছে মাটিতে। ধীরে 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 সেই ফাঁসির মঞ্চটা যেন মাটিতে মিশিয়ে যাচ্ছে, মাটিতে মিলিয়ে যাচ্ছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এই যে কবির মৃত্যু, এই কবির মৃত্যু ধীরে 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 যেন সমস্ত সমতল ভূমি গ্রাস করছে। এই মৃত্যুতে আপামর জনতা তারা ক্ষিপ্ত হয়ে উঠছে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। আর তারা শুধু কবি নন, কবির সঙ্গে তারাও মৃত্যুকে স্পর্ধা জানাচ্ছে। মৃত্যুকে তারা যে ভয় পায় না, তারা সেটা যেন বারবার বুঝিয়ে দিচ্ছে। অর্থাৎ কবি, একজন কবি, তার কলমে যেমন গর্জে ওঠে অমৃত বাণী, তার কলমে যেমন গর্জে ওঠে প্রতিবাদী কণ্ঠ, ঠিক তেমনি তিনি মৃত্যুকেও কিন্তু ভয় পান না। তিনি সব সময় মৃত্যুঞ্জয় হতে চান, তিনি মৃত্যুকে জয় করতে চান। যারা মৃত্যুকে ভয় পায় না তারাই তো মৃত্যুঞ্জয়, মৃত্যুকে তারাই তো জয় করতে পারে। আমরা দেখেছি আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় বিভিন্ন মানুষ, বিভিন্ন বিপ্লবী তারা দেশের জন্য প্রাণ ত্যাগ করেছেন এবং প্রাণের জন্য এতটুকু কুণ্ঠাবোধ করেন। তাহলে যে কোনো ভালো জিনিসের জন্য তারা প্রাণ ত্যাগ করতে প্রস্তুত। ঠিক তেমনি এখানে কবি তাকে ফাঁসি দেওয়ার জন্য যখন সরকার, স্বৈরাচারী সরকার তারা উঠে পড়ে লাগে, তখন কিন্তু তিনি ভয় পান না এবং তাকে ফাঁসি দেওয়ার জন্য, ফাঁসির মঞ্চটার ভারসাম্য বজায় রাখার জন্য তারাও উৎকণ্ঠিত হয়ে ওঠে। আর সেই সংবাদ দ্রুত গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, আপামর মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। আর কবি কি করেন? কবি কিন্তু তার জন্য, তার প্রাণের জন্য এতটুকু মায়া করেন না। তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হন, তিনি মৃত্যুকে যেন স্পর্ধা দেখান। সেই জন্য বলছেন স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসু রেখে দিচ্ছে ঝুলিয়ে। বিপরীত হয়ে যায়। কবির হয়তো মৃত্যু হয় ঠিকই, কিন্তু তারপরে অজস্র জনতা সেই ফাঁসু রেখেই ঝুলিয়ে দেয় ফাঁসির মঞ্চে। এটাই তো আমরা দেখতে পাই যে জনতাকে কোনোদিন রোখা যায় না।
জনতা যখন ক্ষিপ্ত হয়ে যায় তখন সেই জনতা প্রাসাদকে ভেঙে চুরমার করে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। আর যারা এই স্বৈরাচারী শাসকের যারা প্রতিনিধিত্ব করে তাদেরকেও তারা কিন্তু ওই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেয়। কবি এখানে যেন সেটাই বলেছেন, আর তুচ্ছ ফাঁসুরেকে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসুরে তো তুচ্ছ, তার তো কোনো অন্য কোনো কর্তব্য নেই, তার কর্তব্য শুধু ফাঁসি দিয়ে দেওয়া। কিন্তু কবির তার দায়িত্ব অনেক, মানুষকে জাগরিত করা, মানুষের মধ্যে এই অনুপ্রেরণা যোগানো, তাদের মধ্যে প্রতিবাদী মুখরতা ছড়িয়ে দেওয়া। তাহলে সেই কবির মৃত্যু যখন ঘটে তখন কিন্তু শুধু কবি নন, তখন অজস্র জনতা সেই ফাঁসুরেকে কি করে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেয় এবং তার মধ্য দিয়ে একটা স্বৈরাচারী শাসকের সমাপতন ঘটায়, একটা স্বৈরাচারী শাসকের পতন ঘটায় এবং আবার তারা নিয়ম কানুনকে ফিরিয়ে আনার চেষ্টা করে। তাহলে এইভাবেই আমরা দেখতে পাই চারণ কবিতার মধ্য দিয়ে, চারণ কবি কবিতার মধ্য দিয়ে কবি ভারভারা রাও যেন সেই ইঙ্গিতটা দেখাতে চেয়েছেন যে মানুষকে স্তব্ধ করতে পারলেও প্রতিবাদী কণ্ঠ, অর্থাৎ কবির প্রতিবাদী কণ্ঠকে কোনোদিন স্তব্ধ করা যায় না। আর সেই প্রতিবাদী কণ্ঠ অজস্র মানুষকে প্রতিবাদ মুখর করে তোলে, যে প্রতিবাদ মুখরতা শেষ পর্যন্ত ওই স্বৈরাচারী শাসকের শোষণ যন্ত্রকেই আঘাত করে এবং তার পতনকে ত্বরান্বিত করে। এখানেই চারণ কবির ভূমিকা অনস্বীকার্য, কারণ তারাই এটা কি করেন, আমরা বলেছি প্রথম পর্বে ভিডিওতে আমি আলোচনায় বলেছিলাম যে চারণ কবি বলতে তাদেরকে বোঝায়। প্রথমে প্রাচীন এবং মধ্যযুগে চারণ কবি বলতে বোঝাতো যারা রাজ রাজাদের বীর গাথা গেয়ে বেড়াতেন। পরবর্তীকালে তার সংজ্ঞা কিছুটা পরিবর্তিত হয়েছে, দেশের সংস্কৃতি, দেশের ঐতিহ্য এবং দেশের অনাচার অত্যাচারকে যারা গেয়ে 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 বেড়াতেন, যারা চারিদিকে গেয়ে বেড়াতেন, মানুষকে উদ্বুদ্ধ করতেন, তাদেরকে আমরা চারণ কবি বলি। তাই এইখানে এই চারণ কবি কবিতাটা কিন্তু অত্যন্ত সার্থক হয়ে উঠেছে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।